না না বন্ধুরা, তোমরা হয়তো ভাববে যে আমার নতুন, এটা নতুন এসি, নতুন আইএফবির এসি এটা নয়, এটা হচ্ছে হিটাচির এসি। এই এসিটা আমার প্রায় এক বছর নেওয়া হয়ে গেল। এটা আমার বাবা মায়ের ঘরেই থাকে। তো হঠাৎ করে এসিটা একটু সার্ভিসিংয়ের প্রয়োজন ছিল, কারণ এক বছর হয়ে গিয়েছে। তো ভাবলাম একটু সার্ভিসিং করিয়েই নিই। আর সত্যিই হিটাচির এসির সার্ভিস খুবই ভালো, খুবই খুবই ভালো। এর কুলিং মানে কুলিং ফেসিলিটিটা খুবই সুন্দর, হিটাচি, মিৎসুবিশি, ভোল্টাস। তবে আমরা হিটাচি এক বছর ধরে ব্যবহার করছি, এর মানে কোনো কি বলবো, এর যা কুলিং সার্ভিস আর এর সার্ভিসিং এত সুন্দর, মানে এত সুন্দর সার্ভিস দেয়, কিছু বলার নেই। তো যার জন্য আমরা এই হিটাচির এসিটা দেখলাম একটু সার্ভিসিং করিয়েই নিই, কারণ এর কাজ যখন খুব ভালোই, তাই চাইলাম যে কোনো রকম সমস্যা হওয়ার আগেই সার্ভিসিংটা করিয়ে নেওয়াই ভালো, কারণ ফ্রি সার্ভিসিং শেষ হয়ে গিয়েছে। তাই আমি আমার এই দাদাকে ডেকে নিলাম যে সার্ভিসিংটা করানোর জন্য, এটা পেড সার্ভিস। তবে এই দাদার পেড সার্ভিস এত কম, খুবই কম, খুব কম খরচেই আমি এই সার্ভিসিংটা করিয়েছি এবং এনার সার্ভিসিং খুবই ভালো। এত যত্ন করে এসিটাকে উনি সার্ভিস করিয়েছে, মানে মনে হবে যেন নিজের এসিতে যেমন আমরা করি, হয়তো কোনো মোছামুছি করি, ঠিক সেইভাবে খুব যত্ন করে এসিটাকে পরিষ্কার করেছে, মুছে দিয়েছে, খুব ভালো, খুব সুন্দর কাজ করেছে। এর আগেও আমার হিটাচির এসি যখন আমার ফ্রি সার্ভিসিং ছিল, তখন কোম্পানির লোক আসতো, তারা এত সুন্দর করে এত যত্ন করে এসিটাকে আমার সার্ভিসিং করেই দেয়নি। এই দাদার সার্ভিসিংটা দেখে, সার্ভিস করার যে কায়দা, আদব কায়দা খুব ভালো, খুব সুন্দর। আর সার্ভিস করার এনার যে কস্ট, এটাও খুবই কম, অন্যান্যদের থেকে অনেক কম। তোমরা যদি এনার নাম্বার পেতে চাও কমেন্ট বক্সে জানিও, তাহলে এনার নাম্বারটা তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। তো আমি বলবো যে তোমাদেরকে সবাইকেই বলবো যে তোমরা পারলে হিটাচির এসিও ব্যবহার করে দেখতে পারো। এই এসি সত্যিই খুবই ভালো, এসির জগতে নাম করা হিটাচি সত্যিই। এই দাদাই আমার বাড়ির আইএফবির এসিটাও লাগিয়ে দিয়েছিল, ইনস্টল করেছিল। তো আমি তখনই এনার ফোন নাম্বারটা নিয়ে নিয়েছিলাম। তো গত দু তিন দিন আগে ওনাকে আমি ফোন করলাম যে দাদা আমার এরকম হিটাচির এসিটা একটু সার্ভিসিং করিয়ে নিতাম। তো উনি বললো হ্যাঁ হ্যাঁ আমি চলে আসবো। তো ওনাকে জিজ্ঞেস করলাম কত কী দিতে হবে। তো উনি যা রেট বললো খুবই চিপেস্ট রেট, এরকম রেটে আমি কাউকেই পাইনি। কারণ আমি এর আগে হিটাচির এসি সার্ভিসিংয়ের জন্য তার আগে একজনকে বলেছিলাম, সে অনেক টাকা বলেছিল। ইনি মাত্র পাঁচশোটি টাকায় আমাকে এই হিটাচির এসিতেই ইনডোর আউটডোর দুটোই সার্ভিসিং করিয়ে দিয়েছে, সুন্দর করে যত্ন সহকারে পরিষ্কার করে দিয়েছে।
এবং আমি আমার বাড়িতে একটা স্টেবিলাইজার তোমরা দেখতে পাচ্ছ, এটা হিটাচির পাশে লাগানো আছে। স্টেবিলাইজারটা মানে একশো তিরিশ থেকে তিনশো অবধি ভোল্টেজ ক্যারি করে। তো এই স্টেবিলাইজারটা চেঞ্জ করে আমি একটা নব্বই টু তিনশো স্টেবিলাইজার লাগিয়ে নিয়েছি। দাদা এটাও লাগিয়ে দিয়েছে, তার জন্য কোনো চার্জ নেয়নি, ফ্রিতেই লাগিয়ে দিয়েছেন উনি। কারণ আমার এখানে ভোল্টেজটা খুব আপ ডাউন করছে কিছুদিন থেকে, ভোল্টেজ ওয়ান থার্টির নিচে নেমে যাচ্ছে। ওয়ান থার্টির নিচে নেমে যাওয়ার জন্য কি হচ্ছে, এসি চলতে চলতে হঠাৎ করে বন্ধ হয়ে যাচ্ছে। ইলেকট্রিসিটি থাকছে তা সত্ত্বেও যখনই ভোল্টেজ ওয়ান থার্টির নিচে হয়ে যাচ্ছে তখন আমার এসি বন্ধ হয়ে যাচ্ছে। তাই ভাবলাম যে যখন এসি এভাবে বন্ধ হয়ে যাচ্ছে তাতে এসির অনেক ক্ষতি হতে পারে। তো যেহেতু ক্ষতি হতে পারে এই ভেবে আমি দেখলাম যখন সার্ভিসিংটা করাবোই তখন ওই স্টেবিলাইজারটাও লাগিয়ে নেবো। তো স্টেবিলাইজারটা তখন আমি লাগিয়ে নিলাম, ভিগার্ডেরই লাগিয়েছি। তো দেখি এবার কেমন কি চলছে।